নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি বিকেলে চায়ের সাথে দারুণ স্বাদের একটি বাদাম বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে এক বাটি বাদাম নিয়ে নিলাম আর এক বাটি চিনি নিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা এখানে বাদাম যতটা পরিমাণে নেবেন ঠিক ততটা পরিমাণেই চিনি নিয়ে নেবেন। এরপর মিক্সিং জারে ঢাকনাটা লাগিয়ে খুব সুন্দর মিহি পেস্ট করে নিলাম। এরপর এখানে একটা বড় পাত্র নিয়েছি। এক বাটি বাদামের জন্য দু বাটি ময়দা নিয়ে নিলাম। আর ময়দাটা অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি ময়দাটা খুব সুন্দর করে চেলে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটা দশ টাকা দামি আমুল দুধের প্যাকেট দিয়ে দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে ময়দার সাথে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এরপর ময়দার উপর বাদাম আর চিনির পেস্টটা দিয়ে দিলাম। ময়দার সাথে বাদাম আর চিনির পেস্টটা খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমরা যেমন ময়দার উপর তেলের ময়ান দেই, একটু সময় নিয়ে খুব সুন্দর করে ঠিক সেম প্রসেসে বাদাম আর চিনির পেস্টটা ময়দার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। মুঠো করলে যেমন মুঠো হয়, আবার ঝরেও পড়ে। এই দেখুন বন্ধুরা, আমি মুঠো করছি, আবার হাত দিলে ঝরেও পড়ছে। এখানে আমার সমস্ত উপকরণগুলো ময়দার সাথে খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এরপর ময়দার ওপর অল্প অল্প তেল দেব আর ময়দাটা খুব সুন্দর করে মাখতে থাকবো। রুটি বানালে যেরকম একটা ডো তৈরি করা হয় ঠিক সেরকমই আমি অল্প অল্প তেল দিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। বন্ধুরা, এই বাদাম বিস্কিটের ডোটা বানানোর জন্যে জল কিংবা দুধ দিলে হবে না, অল্প অল্প তেল দিয়ে আপনাদের দিকে এই ডোটা বানিয়ে নিতে হবে। ঠিক আমি যেরকমভাবে এই ডোটা বানিয়ে নিলাম ঠিক সেম প্রসেসে আপনারা এই ডোটা বানিয়ে নেবেন অল্প অল্প তেল দিয়ে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার ডোটা খুব সুন্দর করে বানানো হয়ে গেছে। এরপর এই ডোটা আমি সাইডে রেখে আরও দুটো উপকরণ নিয়ে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে আধ ভাঙা কিছু বাদাম নিয়ে নিয়েছি আর উপর দিয়ে কিছু সাদা তিল ছড়িয়ে দিলাম। এই বাদাম বিস্কিটটা বানানোর জন্য ডো থেকে একটা ছোট লেচি কেটে নিলাম। হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে একটু চেপটে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি এখানে বিস্কিটের শেপটা গোল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই বিস্কিটের শেপ দিয়ে দেবেন। আমি এখানে দুটো বিস্কিট বানিয়ে নিয়েছি, আরেকটা বিস্কিট বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ডো থেকে অল্প একটু লেচি কেটে নিলাম। হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিলাম। হালকা হাতে একটু জাঁক দিয়ে একটু পাতলা টাইপের করে নিলাম। এরপর ভাঙা বাদাম সাদা তিলের ওপর বিস্কিটগুলো রেখে হালকা হাতে একটু জাঁক দিয়ে সাদা তিল ভাঙা বাদাম এক সাইডে বিস্কিটের লেগে গেলে আমি আরেকটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এই সেম প্রসেসে বিস্কিটের শেপ দিয়ে আধ ভাঙা বাদামের ওপর বিস্কিটগুলো দিয়ে বাদাম আর তিল লেগে গেলে এক সাইডে আরেকটি প্লেটের মধ্যে সমস্ত বিস্কিটগুলো নিয়ে নিলাম।
বন্ধুরা, এখানে আমার সমস্ত বিস্কিটগুলো রেডি হয়ে গেছে। এরপর একটা থালা নিয়েছি, থালার ওপর সাদা খাতার পেজ একটা থালার মাপে কেটে উপর দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে কাগজের চার সাইডে খুব সুন্দর করে তেল ব্রাশ করে দিলাম। এরপর একে একে বিস্কিটগুলো আমি তেল ব্রাশ করা কাগজের ওপর দিয়ে দেব। এখানে বিস্কিটগুলো কাগজের ওপর একটু ফাঁকা ফাঁকা বসাতে হবে। ফাঁকা ফাঁকা না বসিয়ে যদি গায়ে গায়ে বসানো হয়, বিস্কিটগুলো যখন ফুলবে আর বাড়বে তখন বিস্কিটের শেপটা গোল থাকবে না, তোবড়ে যাবে। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে কড়াটাকে গরম করে কড়ার ওপর একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের ওপর বিস্কিটের থালাটা আমি বসিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে লো ফ্লেমে কুড়ি মিনিট বিস্কিটটা আমি ব্রেক করে নেব। এখানে আমার কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর চাপা খুলে দেখলাম বিস্কিটটা এত সুন্দর ফুলেছে, ফাঁকা বসানো সত্ত্বেও বিস্কিটগুলো প্রায় গায়ে গায়ে লেগে গেছে। বিস্কিটগুলো কাগজের ওপর আরও কিছুটা ফাঁকা বস করালে তাহলে বিস্কিটগুলো খুব সুন্দর একটা গোল শেপ আসতো। বন্ধুরা, আপনারা যখন বাড়িতে বানাবেন একটা বিস্কুট থেকে আরেকটা বিস্কুটের ডিস্টেন্সটা আরেকটু বেশি রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, কড়া থেকে বিস্কিটের থালাটা নামানোর পর যতক্ষণ না না বিস্কিটগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হচ্ছে ততক্ষণ না বিস্কিটগুলোর গায়ে হাত দেওয়া যাবে না। তা না হলে বিস্কিটগুলো এতটা খাস্তা হয় যে বেশিরভাগই বিস্কিটই ভেঙে যাবে। আমার এখানে একটা বিস্কিটও ভেঙে যায়নি, তার কারণ আমি এখানে বিস্কিটগুলো পুরোপুরি ঠান্ডা করেই তারপর আরেকটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একে একে সমস্ত বিস্কিটগুলো আরেকটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, বিস্কিটগুলো দেখতে একদম দোকানের মতো লাগছে। বন্ধুরা, কম বেশি সব জায়গাতেই এই সময় বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে বিকেলে যদি চায়ের সাথে এরকম মুচমুচে খাস্তা বাদাম বিস্কিট থাকে তাহলে বাড়ির ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এই বাদাম বিস্কিটটা তো সবার আগে বাচ্চাদের খুবই পছন্দ হবে। তাই বলছি বন্ধুরা, আপনারা বাড়িতে এই বাদাম বিস্কিটটা এই সেম প্রসেসে একবার হলেও বানান। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি বলছি বন্ধুরা, বিস্কিটটা খুব সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে, খেতেও অসাধারণ স্বাদ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।